নমস্কার, Anur Hesel আপনাদের স্বাগত। প্রত্যেক দিন একঘেয়ে ভাত, রুটি, পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন ভালো হয় আর বানাতেও সময় লাগে খুব কম। আজকে আমি বানাবো একদম নরম তুলতুলে butter garlic naan. মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। naan বানানোর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে মেজারিং কাপে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটি, গ্লাস বা কাপ মেপেও ময়দাটা নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ গুঁড়ো চিনি। এই গুঁড়ো চিনি দিলে কিন্তু নানের স্বাদটা ভীষণ ভালো হয়। আর দেব হাফ চা চামচ বেকিং পাউডার, দেব 2 টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ কাপ টক দই। দইটাও ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে প্রথমে কোনো জল দেব না, যদি প্রয়োজন মনে হয় তাহলে হালকা ঈষদুষ্ণ গরম জল বা দুধ দিতে পারেন। দেখুন দইটা দিয়ে মেখে নিয়েছি। আমার সামান্য জল লাগবে, তাই অল্প একটু জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা খুব বেশি শক্ত করে মাখবো না, হালকা নরম করে মাখবো। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখে থাকেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ময়দাটা শক্ত মাখিনি, হালকা নরম করে মেখে নিয়েছি। ওপর থেকে দেব সামান্য সাদা তেল। এবার মেখে নেওয়া ময়দার ডোটার গায়ে ভালো করে মাখিয়ে নেব তেলটা। তারপর ঢাকা দিয়ে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য, তাহলে ময়দাটা ঠিকভাবে সেট হয়ে যাবে। তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেখে দেব, তারপর ফিরে আসছি। 30 মিনিট পরে এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ময়দাটা সেট হয়ে গেছে আর ময়দাটা আগের থেকে আরও একটু ফুলে গেছে। এবার ভালো করে একটু ঠেসে নেব। তারপর এই ঠেসে নেওয়া ময়দার থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। naan যেহেতু একটু মোটা হয় তাই লেচিগুলো একটু বড় বড় করছি। আমি নানটা একটু বড় আর মোটা করব, তাই লেচিটাও বড় রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের লেচিটা করে নিতে পারেন। দেখুন লেচির সাইজটা ঠিক আমি এরকম রেখেছি। বাকি লেচিগুলো ঠিক একইভাবে কেটে নেব।
এবার এই কেটে নেওয়া লেচিগুলো হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব। দেখুন আমার 2 কাপ ময়দায় 6টা লেচি হয়েছে। এবার নানগুলো বেলে নেব। আজকে আমি চপিং বোর্ডের মধ্যে বেলবো, তাই বোর্ডের ওপর সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নেব। তবে রুটিটা একটু মোটা আর সামান্য লম্বা করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোলও করতে পারেন। দেখুন রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ রসুন কুচি। যেহেতু এটা butter garlic naan, তাই গার্লিক বা রসুনটা ঠিক এইভাবে লম্বা করে কেটে নানের ওপরে দিলাম। আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েও দিতে পারেন। দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতার পরিবর্তে পার্সলে পাতাও দিতে পারেন। এবার রুটিটাকে আরও একটু বেলে নেব, তাহলে রসুন আর ধনেপাতাটা রুটিটার মধ্যে ভালোভাবে আটকে যাবে। আর দেখুন রুটিটা ঠিক আমি এইরকম মোটা রেখেছি। এবার রুটিটাকে সেঁকে নেব, তাই গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তাওয়ার মধ্যে খুব আস্তে করে এই নান রুটিটাকে বসিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নানটা সেঁকবো। ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে নানটা সেঁকলে রুটিটা সুন্দরভাবে ভেতর থেকে কুকড হয়ে যাবে। যখন একটু ফুলে ফুলে আসবে রুটিটা, তখন ঢাকা খুলে ওপরের দিকটায় লাগিয়ে দেব মেল্টেড বাটার। আমি বাটারটা আগেই গলিয়ে রেখেছিলাম। একটা ব্রাশের সাহায্যে ভালো করে নানটার গায়ে বাটার ব্রাশ করে নিচ্ছি। যেহেতু butter garlic naan আমি প্রথমেই বলেছি, তাই বাটারটা একটু বেশি করে দিলে কিন্তু নানটা খেতে বেশি ভালো লাগবে। ভালো করে বাটারটা ওপরে ব্রাশ করে নিয়ে আমি রুটিটার অপর সাইডটা উল্টে নিলাম। আর দেখুন নিচের দিকটা কি সুন্দর কালার ধরেছে। এবার নিচের দিকটাতেও বেশ ভালো করে বাটার মাখিয়ে নেব। দুটো সাইডই বেশ ভালো করে বাটার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অপর সাইডটা উল্টে নিচ্ছি। দেখুন ওপর দিকটা কি সুন্দর কালার ধরে গেছে। একবার ভালোভাবে চারদিকটা একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিলাম। তারপর ওপর থেকে আবারও একটু বাটার দিয়ে দিচ্ছি। যত বাটার দেওয়া হবে নানটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। নানের দুটো সাইডে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। বাকি নানগুলো ঠিক একইভাবে ভেজে নেব। খুব হালকা হাতে তাওয়ার মধ্যে নানটা রেখে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে নানটা রেডি করে নেব। দেখুন কি সুন্দর বড় হয়ে ফুলে উঠেছে। এবার ওপর থেকে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। একটা সাইড হালকা ভেজে নেওয়ার পর এবার হালকা হাতে আরেকটা সাইড উল্টে নেব।
দেখুন নিচের দিকটা কি সুন্দর কালার ধরে গেছে। এবার নিচের সাইডটাতেও আমি ভালো করে বাটার মাখিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডই ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে butter garlic naan. দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক একদম রেস্টুরেন্টে যেমন আমরা খেয়ে থাকি butter garlic naan সেই রকমই দেখতে হয়েছে। আর কতটা নরম হয়েছে দেখুন, একদম ভাঁজ করা যাচ্ছে, কোনোভাবে ফাটছে না বা ছিঁড়েও যাচ্ছে না। একদম নরম তুলতুলে butter garlic naan ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, রেস্টুরেন্টের নানকেও হার মানাবে। আর ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আপনারা বাড়িতে যদি এই রকম butter garlic naan বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।